দুইজনে আমি যতবার ওরে জিজ্ঞাসা করতাম যে তোমার মারছে ও ততবার একটা কথাই বলতো দূর বলদ নাকি তুমি কখনো এই সব জিনিস আমার সামনে আনে নাই কখনো শেয়ার করে নাই যে আমার সাথে এই জিনিসগুলো হইছে এভাবে আমাদের সম্পর্কটা চলতে চলতে পাঁচটা বছর অ্যাটলিস্ট আমরা দুই ফ্যামিলির অনেক বুঝায় সুঝাই শেষ পর্যন্ত আমাদের বিয়েটা হয় আমার কাছে মনে ছিল আমার দুনিয়াতে কোনো কিছুর আর আফসোস নাই আমার কাছে সব কিছু আছে যে মানুষটাকে ছোটবেলা থেকে ভালোবাসি যে মানুষটাকে পাওয়ার আশা করছি সেই মানুষটাকে আমার সাথে আমাদের বাবা মা অনেক বেশি ভালোবাসতে হবে মানে দুজন যা চাইছে যখন যেটা করতে চাইছে তাই করতে দিছে কখনো কোনো বাধা দেয় নাই ওই সব তো আমার একটা কথা বলবো যে আমি কপাল কইরা দুনিয়াতে কিছু পাইবা না পাই আমি কপাল কইরা একটা বর পাইছে আল্লাহ আমার একটা বর দিছে আমি এতে অনেক খুশি আমার আর কিছু লাগবে না দুনিয়াতে বিয়ের তিন মাস এগারো দিনের মাথায় আমাদের এখানকার রেল স্টেশনের কাছাকাছি আমাদের যাওয়ার একটা প্ল্যান থাকে তো আমি রেল স্টেশনে ঢোকার পর পরই আমার গাড়ি স্পিড ছিল তিরিশ পঁয়ত্রিশ এরকম

ছিল চলে যায় তখন আমি ওখানে কোলে করে নিয়ে আর রিক্সা উঠে আমাদের এখানকার ক্লিনিকে নিয়ে যাই ডাক্তার ছিল না পরে সদর হাসপাতালে নিয়ে যায় এর ভিতরে আব্বু চলে আসে সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে বলে যে ওই ট্রিটমেন্ট এখানে দেওয়া পসিবল না ওরা খুলনা নিয়ে যেতে হবে খুলনা মেডিকেলে নিয়ে যাই খুলনা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে ডাক্তারও বলে যে চব্বিশ ঘন্টার ভিতরে যদি অপারেশন না করান তাহলে আর বাঁচবে না খুব কষ্ট পাইতেছিল তখন কিন্তু যতবার আমি চোখের দিকে তাকাই বলতেছিল আমি আসি না ওখানে কিছু করতেছে তো না আবার ঠোঁট দিয়ে রক্ত পড়তেছিল ও ও ওখানটা করতে গেলো তারপর ওইখান থেকে প্রাইভেট হসপিটালে নিয়ে যায় কারণ ওখানকার নিউরো ঢাকার যে নিউরো তখন খুনায় ছিল গাঁধে মাঝে পেলে তখন ওইখানে নিয়ে যায় ওইখানে নিয়ে যাওয়ার পরে ও ট্রিটমেন্ট চলতেছিলো তারপর আমার শ্বশুরায় যা খুলনা নেবে হসপিটালে নিয়ে যায় তো ওইখান থেকে সকালে হ্যা অ্যাম্বুলেন্সে তোরা সাতা দিন ট্রিটমেন্ট চলায় অপার্জন হয় তখন আমি ঢাকা আমি সকালে ফজরের নামাজ পড়তেছিলাম রাতে খুব এ খালি উল্টা পাল্টা স্বপ্ন দেখতেছিলাম সকালবেলা যখন ফজরের নামাজ পড়ে আমি

কি এতদিন ধরে মনে মনে এত নাটক না ওইটাকে চালা নেই আবার যখন হালকা শুয়ের খোঁচা লাগছে সেই মানুষটা পাগলের মতো চিৎকার করছে আর আমি তার শব্দ বাইরে এতবার বললাম আমি ভাবছিলাম যে একবক্ত আমি কখনো শেয়ার করব না সে একবার শুনুন ভাই ভাই একটা খুব ঠকে যায় তো তার গল্পটা আমাদের শুনালেন